বিডিআর হত্যাকাণ্ডের বিচার হবে না, এটা আমরা আগে থেকেই জানি। হাসিনার আমলে বিডিআর হত্যাকাণ্ডের মতো এরকম একটা নারকীয় তাণ্ডবের বিচার হবে এটা আমরা কখনোই বিশ্বাস করি না এবং এটা সম্ভবও ছিল না। কিন্তু এখন ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে এই বিপ্লবী বাংলাদেশে এই বিডিআর হত্যাকাণ্ডের বিচার হবে না, বিডিআর হত্যাকাণ্ড নিয়ে তদন্ত কমিশন হবে না, রহস্য উন্মোচিত হবে না, এটা আমরা কোনোভাবেই মানতে পারছি না, কোনোভাবেই মানা যাচ্ছে না। আজকে সরকার বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যে তদন্ত কমিশন গঠনের সিদ্ধান্ত ছিল সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে। সরকার নাকি এখন চায় না যে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কোনো তদন্ত কমিশন হোক, তারা তদন্ত কমিশন চায় না। আর এ জায়গাতেই আমাদের সবচাইতে বড় খটকাটি লেগেছে যে সরকার হঠাৎ করে কেন আপনার এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে নীরব হয়ে গেলেন। তাহলে কি এই সরকার রয়ের ফাঁদে পা দিয়েছেন? কারণ আমরা জানি দু হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি আমাদের বিডিআর হত্যাকাণ্ড পিলখানায় যেটি ঘটেছিল, এটি পুরোটাই ভারতীয় পরিকল্পনায় আমাদের সেনাবাহিনীকে মেরুদণ্ডহীন করার একটি নীল নকশা ছিল। কারণ ভারত জানত বাংলাদেশের সেনাবাহিনী তাদের সমরাস্ত্র কম থাকতে পারে, তাদের অস্ত্র কম থাকতে পারে, গোলাবারুদ কম থাকতে পারে, কিন্তু তাদের ভিতরে যে দেশপ্রেম, যে সাহস, যে উদ্যম, এই উদ্যম ভারতের মতো একটা দেশকেও নাস্তানাবুদ করে দিতে বাংলাদেশ বিন্দু পরিমাণ সময় নেবে না। ইন্ডিয়া জানতো এটা। আমাদের বিডিআর, তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী, এই বিডিআর ছিল সীমান্তের বাঘ, বর্ডারের টাইগার বলা হতো এই সীমান্ত আমাদের রক্ষী বাহিনী বিডিআরকে। এই বিডিআরকে পুরোপুরি মেরুদণ্ডহীন করার জন্য, সীমান্তের বিড়াল বানানোর জন্য পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল বিডিআরের এই পিলখানার হত্যাকাণ্ড। অনেকেই এটাকে বিডিআর বিদ্রোহ বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করে। আমি সপ্তাহখানেক আগে সাবেক সেনা কর্মকর্তাদের একটি অনুষ্ঠানে ছিলাম, সেখানে একজন সাবেক সেনা কর্মকর্তা এই ঘটনাকে বিডিআর বিদ্রোহ বলে উপস্থাপন করেছিল। সাথে সাথে আমি প্রতিবাদ করেছি, আমি বলেছি আপনি এটাকে বিডিআর বিদ্রোহ বলতে পারেন না, এটা কোনোভাবেই বিদ্রোহ ছিল না, এটি ছিল একটা পরিকল্পিত হত্যাকাণ্ড, পরিকল্পিত হত্যাকাণ্ড, এবং এটি ভারতীয় পরিকল্পনায় ঘটানো হয়েছিল বাংলাদেশকে মেরুদণ্ডহীন করার জন্য। তাই তো আমরা দেখেছি বিএনপিকে দিয়ে চেষ্টা করেছিল তৎকালীন ভারতীয় সরকার, কিন্তু বিএনপিকে দিয়ে তারা এটা করতে পারে নাই, কারণ বিএনপির তৎকালীন নেত্রী বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে দিয়ে এরকম একটি পরিকল্পনা তাদের ছিল, কিন্তু বেগম খালেদা জিয়াকে দিয়ে তারা সেটি বাস্তবায়ন করতে পারে নাই। এরপরেই তারা সিদ্ধান্ত নিল আওয়ামী লীগকে ক্ষমতায় আনতে হবে যে কোনো উপায়ে, যে কোনো মূল্যে। আর আওয়ামী লীগকে ক্ষমতায় এনে বাংলাদেশের সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দিতে হবে, আর সেটাই করেছে তারা। দু হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর নির্বাচন হলো, আর নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি, মাত্র দু মাস, দু মাসও হয় নাই, এই দু মাসের ব্যবধানে একটা নারকীয় হত্যাকাণ্ড, চিন্তা করতে পারেন? এটা পূর্ব পরিকল্পনা ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। প্রি প্ল্যান ছাড়া এরকম নারকীয় তাণ্ডব কোনোভাবেই সম্ভব ছিল না, কোনোভাবেই সম্ভব নয়। আর সেটি ভারতীয় পরিকল্পনায় তারা করেছে। এখন আমাদের যেটি আশঙ্কার বিষয়, আমরা ছাত্র জনতার রক্তের মাধ্যমে একটি বিপ্লবী সরকার প্রতিষ্ঠা করার চেষ্টা করলাম। বিপ্লবী সরকার হয় নাই, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে। এই সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল, আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল, এই সরকার ক্ষমতার চেয়ারে বসে প্রথম যে বিচারটি করবে সেটি হচ্ছে বিডিআর হত্যাকাণ্ডের বিচার। আজও হয় নাই, বরঞ্চ এখন ঠিক তার উল্টোটা আমরা দেখতে পাচ্ছি। কারণ ভারত চায় না এই বিডিআর হত্যাকাণ্ডের আসল রহস্য উন্মোচিত হোক। ভারতীয় গোয়েন্দা সংস্থা র, তারাও চায় না বিডিআর এর এই ঘটনাটি সঠিক তদন্তের মাধ্যমে উন্মোচিত হোক, জনগণ জানুক, এটা কেউই চায় না। ইন্ডিয়াও চায় না, মোদী সরকারও চায় না, আর ইন্ডিয়ার রয়ের যে এজেন্ট তারাও চায় না। তো বিগত পনেরো বছরে মোদী সরকারের চাহিদা অনুযায়ী, ভারতের চাহিদা অনুযায়ী এই পরিকল্পনা তারা বাস্তবায়ন করেছে। বিডিআর হত্যাকাণ্ডের আসল রহস্য উন্মোচিত হয় নাই, বরং আমরা দেখেছি মিথ্যা বানোয়াট মামলা দিয়ে আমাদের বিডিআরের জওয়ানদের বছরের পর বছর কারাগারে বন্দী করে রাখা হয়েছে, বছরের পর বছর। এখনো হাজার খানেক বিডিআরের জওয়ান সেই কেন্দ্রীয় কারাগারের অন্ধ প্রকোষ্ঠে তারা রয়েছে, নিদারুণ কষ্টে রয়েছে। আমরা ডক্টর ইউনূসকে আহ্বান জানিয়েছিলাম, আপনি অতি দ্রুত আমাদের এই বিডিআরের ভাইদের মুক্তির ব্যবস্থা করেন, তাদেরকে প্রয়োজনে নির্বাহী আদেশ দিয়ে তাদেরকে মুক্তি দেন এবং দেশ গঠনে কাজে লাগান।
কারণ আমাদের বিডিআরের জওয়ানরা প্রশিক্ষিত, ট্রেনিং প্রাপ্ত, তাদেরকে ভারতীয় আগ্রাসন বিরোধী লড়াইয়ে যুক্ত করলে, কাজে লাগালে এই বাংলাদেশ আরো এগিয়ে যেত, আরো শক্তিশালী হতো। ভারত রক্তচক্ষু নিয়ে আমাদের বর্ডারের দিকে তাকানোর সাহস করতো না। আমরা যদি আমাদের এই বিডিআরের ভাইদের আমরা কাজে লাগাতে পারতাম। সরকার সেটা করে নাই। সরকারের মাথায় কিসের ভূত চেপেছে আমরা জানি না। আমরা অত্যন্ত আতঙ্কিত এবং আমরা একই সাথে মানে এক প্রকারের একটা টেনশনের মধ্যে রয়েছি। আমাদের বিডিআরের যে সকল ভাই এখনো কারাগারে বন্দী আছে, তাদের পরিবারের সদস্যরা গত পরশুদিন জাতীয় প্রেস ক্লাবে তারা প্রেস কনফারেন্স করে সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছে, যাতে করে সরকার গ্রেপ্তারকৃত কারাগারে বন্দী যে সকল বিডিআরের জওয়ান রয়েছে তাদেরকে মুক্তির ব্যবস্থা করে। সরকার সেদিকে যায় নাই। এখন সবচাইতে বড় সমস্যা যেটি, গত এক মাস ধরে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই বিডিআরের হত্যাকাণ্ড নিয়ে তদন্ত কমিশন গঠনের কাজ শুরু করেছিলেন এবং এই কমিশন গঠনে অনেকটাই তারা এগিয়ে গিয়েছিল বলে আমরা বিভিন্ন তথ্য থেকে জেনেছি। আর আজকে হঠাৎ করে হাইকোর্ট